বিড়ালকে ভালোবাসবেন বাজবেন অ মুসলমান শুনে নাও আল্লাহ নবীজি অ মুসলমান শুনে নাও দেলের কান্ডা লাগা শুনে নাও পৃথিবীর মধ্যে মহামানব যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায় এটা এত প্রভু ভক্ত হয় এত মুসলমান শুনে নাও বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন বিড়ালটা যদি দোয়া করেন বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না কোনো কিছু দিয়ে মারবেন না অমসলমান মুসলমান শুনে নাও বিড়ালটাকে যত্ন করবেন বিড়াল যদি অভিশাপ করে বিলায় যেটা বলা হয় অভিশাপ করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নাই বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায় বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায় বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারে মতো অশান্তি লেগে যায় বিড়ালকে ভালোবাসলে ও মুসলমান শুনে নেও এই বিলাইকে ভালোবাসলে বিলাই যদি দোয়া করে বিলার দুয়ায় আল্লাহ দরবারে অনেক ফায়দা লড়তে পারবেন জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া এখানেও নবী বিড়ালকে ভালোবাসতেন এখনো মক্কা মদিনা অসংখ্য বিড়াল আছে যারা মদিনায় গেছে নাজ করতেন আমাদের সভাপতি সাহেব গেছে অসংখ্য বিড়াল গুলো দেখবেন মদিনার মনোয়ারায় রোজার আশেপাশে কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল ধরে বলেন ঠিক না এত সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসছেন তাদের কাছে জিগাইবেন বিড়াল আছে কি না আসে এই বিলাইদেরকে ভালোবাসবেন বিলাই কবি সাপ দিবেন না একবার এক মহিলা কদমের মধ্যে একজন বিড়ালকে বিস্মান করে মেরে ফেলল তখন সংসারের মধ্যে অশান্তি অন্য অশান্তি অমঙ্গল শুরু হলো নবীর কদমে আসলেন ইয়ারসুল্লা ইয়া হাবিবাল্লাহ আমাদের অশান্তির কারণ কি যে বিলাম সে বলে ইয়ারসুল্লা ইয়াহ হাবিবাল্লাহ যে বিড়ালটাকে পালন করতেন বিড়াল আল্লাহ তাকে অনেক কষ্ট দিয়ে মারছে খানা দেয় নাই ঘরের ভিতর আটটায় রাখছে নির্যাতন দিয়ে মারছে এত কষ্ট পেয়ে বিড়াল ছানাটা মারা গেছে ওই বিড়ালটা দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে তওবা করছে তও করার পর নবীজি নিজেই বলছে বিড়ালকে ভালোবাসো আর নবীর সাহাবি আবু হুরাইন কোষের মধ্যে একবার বিড়াল নবীজি আলোচনা করতেছিলেন সাহাবিদেরকে নিয়ে বিড়াল ছানার পিতা আবু হুরাইরা আল্লাহ বলেন না বিড়ালের পিতা হঠাৎ করে কোষের মধ্যে বিড়াল উঠছে নবীজি বললেন এ আবু হাইরা সবাই আশ্চর্য হয়ে গেলেন এবার বেড়াল সার আব্বাকি ডাক হঠাৎ করে আব্দুল আব্দুর রহমানের কোষের ভিতর থেকে একটা বিড়াল বাইর হয়ে আসলেন নবীজি আবু হুরাইরা নাম দেয়া পর উনি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ থেকে আমার সমস্ত নাম আমি অফ করে দিলাম আমার নবী আজ থেকে বিড়ালের বাবা বলে আমারে ডাকছে আমি বিড়ালের বাবা হই জগৎ বিখ্যাত একজন সাহাবী যিনি পৃথিবীর মধ্যে বিড়াল সানার পিতা নামে আখ্যায়িত ধরে জোরে চিল্লায় বলেন মারহাবা